হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রান্না করব একটু ভুনা খিচুড়ি। আজকে খিচুড়িতে হাতে না মেখে একটু ভুনা করে রান্না করব। এর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা মশলা সব কিছু কেটে নিয়েছিলাম। তারপর এটা তেলের উপরে দিয়ে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে এক চামচ পরিমাণ একটু বিরিয়ানি মশলা ইউজ করেছি। এটাই আমার খিচুড়ির সিক্রেট। এতদিন আপনাদেরকে বলি নাই, কিন্তু আজকে সিক্রেটটা বলে দিলাম। তারপর সামান্য পরিমাণ একটু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে, তাই সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তেল ভেসে উঠলে আমি ধুয়ে রাখা আর চালটা চাল আর ডালটা ধুয়ে সুন্দরভাবে পানি ঝরিয়ে নিতে হবে। আজ আমি ভাতের চাউলটা ইউজ করেছি, আজ আর পোলার চাউলের খিচুড়ি রান্না করি নাই। তারপরও মাশাল্লাহ অনেক মজা হয়েছে। এটাই আর কি, অনেক ঝরঝরা হয়েছিল খিচুড়িটা। আসলে মা ছেলে আমরা দুজনেই একটু ঝরঝরা খিচুড়িটা পছন্দ করি, কিন্তু অনেকেই আবার একটু নরম খিচুড়ি পছন্দ করে। সেদিন একেবারে ল্যাটকা খিচুড়ি হয়ে যায়, ঠিক আছে। কিন্তু যারা ঝরঝরে খিচুড়ি পছন্দ না করে তারাও যেন একদিন একটু খেয়ে দেখে যে ঝরঝরে খিচুড়ি কত মজা লাগে। আর এখন আমের সিজন চাইতেছে, অথচ আমার ঘরে আমের আচার নাই, আমার আচার তৈরি করতে হবে। কিন্তু বাজার থেকে আম কিনেছি, আম কিনলে আমের ভিতর থেকে পোকা বের হয়। এখন কে দিবে আমাকে এনে বলেন? একটু ভালো আম, সরিষার তেল আনতে পারলে আমি আপনাদেরকে আচারের রেসিপিটা, আমি যেভাবে আমের আচার তৈরি করি সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব। যাই হোক, খিচুড়িতে একটা জিনিস জিনিস মিসিং ছিল, সেটা একটু আচার। আসলে এই দিনে আর লাস্টে আমি উপরে এক চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিয়েছিলাম। ঘি ছড়িয়ে দেওয়ার পরে দশ মিনিট যদি আপনি খিচুড়িটা ঢেকে রাখেন তাহলে খিচুড়ির ফ্লেভারটা অনেক ভালো আসে। আর এত মজা হয়েছিল আমি বোঝাতে পারবো না। তারপর ঝাল পেঁয়াজ কেটে ডিম ভেজে নিয়েছিলাম। দেখেন ডিমের কালারটা কত সুন্দর আসছে। আসলে আমার ডিম ভাজার সময় ডিমের কালারটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর আজকের ডিমটা অনেক মজা হয়েছিল। আমার ছেলে বলছে যে মা, অন্য দিনের থেকে আজকে খিচুড়িটাও বেস্ট হয়েছে, ডিমটাও অনেক মজা হয়েছে। যাই হোক, শুক্রবারের দিন সকালে আমি একটু চেষ্টা করি, সারা সপ্তাহ তো রুটি, পরোটা, ভাত, এটা সেটা এইগুলা দিয়েই খাওয়া হয়। ভাত খুব সকালে নাস্তা কম খাওয়া হয়, এর জন্য ভাবলাম যে আজ একটু খিচুড়ি করে দিই। এই আর কি, শুক্রবারের দিন একটু স্পেশাল কিছু চেষ্টা করলাম। ছেলে অন্য একটা ক্লিপ নিয়ে আসছে, এখানে বিকালে একটা নাস্তা রেসিপি তৈরি করব, সেটার একটা ক্লিপ চলে আসছিল। কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, সকাল থেকে কারেন্ট ছিল না, তাই আমি ছেলেকে বলছিলাম যে বাবা তুমি একটু এডিটটা করে দাও তো, আজ তো বাসায় আছো। ও এডিট করে রেখে নামাজে চলে গিয়েছিল, বাট পরে আমি দেখি অন্য একটা ক্লিপ দিয়ে দিয়েছে। যাই হোক, কি বলবো আর বলেন, দুঃখের কথা। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি প্রায় এখন কারেন্টে রান্না করি না, আমি গ্যাসেই রান্না করি অধিকাংশ টাইমে। তারপরেও আমার গত মাসের থেকে এ মাসে অনেকটা কারেন্ট বিল বেশি এসেছে। আর কিছুই বলার নাই। যেখানে পানির বিল, বাসার যে একটা পানি ইউজ করা হয়, পানির বিলটা একশো বিশ টাকা, তিরিশ টাকা, আশি টাকা, এক এক মাসে এক এক রকম আসে। সেই পানির বিলটাও মনে করেন যে আমরা মা ছেলে একটা রুমেই থাকি, এর জন্য আজকে আমার মনটা একটু খারাপ। আজ বিলের লাস্ট ডেট ছিল, বিলটা দিতেই হলো।
মা ছেলে একটা রুমে একটা ফ্যান, ছেলের পড়া শেষ হয়ে গেলে লাইট অফ হয়ে যায়। কি এমন খরচ যে এতটা বিল আসবে আমি বুঝতে পারছি না। আমার ফ্রিজ থেকে এতটা বিল আসতেছে নাকি আমার ইন্ডাকশনের কয়েল কেটে গিয়েছিল সেটা আবার পুনরায় লাগানো হয়েছে, কিসের জন্য এতটা সমস্যা হইতেছে আমি বুঝতে পারছি না। এমনি ইউনিটের দাম বেড়েছে, তাই বলে কি দুইজন মানুষের সংসারে আমাদের দুই তিন হাজার টাকা কারেন্ট বিল আসবে বলেন? আমার বাইশশো টাকা কারেন্ট বিল আসছে, বাসার পানির বিল আসছে দুইশো ষাট টাকা, তাহলে দেখেন পঁচিশশো টাকা। আর খাওয়ার পানির একটা বিল আসছে সেটা এগারোশো টাকা, তাহলে প্রায় তিন থেকে চার হাজার টাকা এ মাসে আমার পানির বিল গেল। এজন্য মনটা আজকে সকালে কারেন্ট বিলের লাস্ট ডেট ছিল, বিলটা দেওয়ার পরের থেকে আমার মনটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, এই যে ছেলে আগের দিন তো দেখছিলেন ছোট ছোট এতটুকু এতটুকু একটু ডাল পুরি, ভিতরে কিছুই নাই, পাঁচ টাকা দশ টাকা করে বিক্রি করতেছে। অনেকটা মেজাজ হারিয়ে আর কি এই যে ডালটা শুকনো করে সব রকম মশলা দিয়ে পুরির জন্য রেডি করে নিয়েছি। তারপর আমি দুপুরে নামাজ পড়ে খাওয়ার পর আটাটা রেডি করে রাখছিলাম, একটু তেল আর লবণ দিয়ে সুন্দরভাবে মেখে, আটা না সরি এটা ময়দা, আপনারা মাঝে মধ্যে দেখেন যদিও রেশনে আমরা আটা পাই, তারপরও আমি মাঝে মধ্যে ময়দার প্যাকেট কিনে আনি। আসলে ময়দার প্যাকেট কিনে আনি আমি এই নাস্তা আইটেমগুলো তৈরি করার জন্য। এই যে আমি একটু মেখে রেখে দিয়েছিলাম, তারপর ওর ভিতরে ডাউলের পুরটা ভরে আলতো হাতে আমি একটু বেলে নিয়েছি। খুব প্রেস করা যাবে না, প্রেস করলে ভিতরের থেকে ডাউলটা কিন্তু বেরিয়ে যাবে। যখনই আপনারা রুটিটা মানে সরি পুরিটা তৈরি করবেন তখন আপনারা একটু আলতো হাতে করার চেষ্টা করবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর পুরির কালারটা এত সুন্দর হয়েছে। আপনারা যদি একদিন বাসায় এভাবে তৈরি করে খান তাহলে আর বাজার থেকে পুরিটা কিনতে যাবেন না। আর মানুষের ভাগ্য সবসময় সব কিছু মানুষ যেটা চায় সেটা আসলে সবসময় হয় না। অনেক আশা করে আজকে পুরিটা বানিয়েছিলাম, ভাবছিলাম যে আজকে হয়তো আমাদের সঙ্গে বিকালের নাস্তায় অন্য কেউ হয়তো যোগ হইতে পারে, একটা আশা ছিল। সে আশা নিয়েই সকাল থেকে নাস্তাটা রেডি করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কারণ আমাদের ফ্যামিলি মেম্বারদের ভিতরে আরও একজন ব্যক্তি আছে, তার ডালপুরিটা অনেক পছন্দ, কিংবা কিমা পুরি সবটাই তৈরি করতে পারি। আসলে অলসতা জিনিসটা অনেক বড় একটা বিষয়, আমি একটু আলসেমি করে নাস্তা তৈরি করি না, কিন্তু আমি অনেক নাস্তা আইটেম তৈরি করতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।